তাহলে জেনে নিন ভগবানের কোন কোন নামে বারোটা মাসকে আখ্যায়িত করা হলো। দুর্ভাগ্য কি জানেন, আমরা একশো জনকে যদি জিজ্ঞেস করি যে বারোটা মাসের নাম বলো, বাংলাতে সবাই বলতে পারবো, কিন্তু শাস্ত্র অনুসারে আমাদের যে ভগবানের বারোটা নামে বারোটা মাসকে আখ্যায়িত করা হয়েছে, নিরানব্বই জন লোকও বলতে পারবে না। এই জন্য পঞ্জিকায় দেখবে লেখা থাকে বৈশাখ মাসকে বলে মধুসূদন মাস, পঞ্জিকায় দেখবে লেখা থাকে। বৈষ্ণবীয় শাস্ত্রে বৈশাখ মাসকে বলে মধুসূদন মাস, জ্যৈষ্ঠ মাসকে বলে ত্রিবিক্রম মাস, আষাঢ় মাসকে বলে বামন মাস, শ্রাবণ মাসকে বলে শ্রীধর মাস, ভাদ্র মাসকে বলা হয় ঋষিকেশ মাস, আশ্বিন মাসকে বলে পদ্মনাভ মাস, কার্তিক মাসকে বলে দামোদর মাস, অগ্রহায়ণ মাসকে বলে কেশব মাস, পৌষ মাসকে বলে নারায়ণ মাস, মাঘ মাসকে বলে মাধব মাস, ফাল্গুন মাসকে বলে গোবিন্দ মাস, চৈত্র মাসকে বলে বিষ্ণু মাস। তাহলে বারোটা মাসের নাম কি? মধুসূদন, বামন, ঋষিকেশ, দামোদর, নারায়ণ, গোবিন্দ, ত্রিবিক্রম, শ্রীধর, পদ্মনাভ, কেশব, মাধব, বিষ্ণু। এই হলো বারোটা মাসের নাম। এই বারো মাসের মাঝে তিনটা মাস হলো, ভালো করে বুঝবেন, এই বারো মাসের মাঝে তিনটা মাস হলো অতি উত্তম, ভজনের দিক থেকে শ্রেষ্ঠ। কাদের জন্য? যারা বারো মাস ভজন করতে পারছে না, যারা বারো মাস ভগবানের গুণকীর্তন করতে পারছে না, ভগবানের আইন পালন করতে পারছে না, তাদের জন্য। যারা ভক্ত ওরা বারো মাসই ভগবানের ভজন করে, ওরা এক দণ্ড সময়ও গোবিন্দ চিন্তা ব্যতীত কাটায় না। যারা ভজন বিমুখ ব্যক্তি, সবসময় পারছে না, তাদের জন্য তিনটা মাস কৃপা প্রাপ্তির জন্য সৌভাগ্যের দিক থেকে শ্রেষ্ঠ। ভগবান তাদেরকে অধিকার প্রদান করেছেন।
তিনটা মাস কি কি? বৈশাখ মাস, কার্তিক মাস, মাঘ মাস। এই হলো তিনটা মাস। যারা বারো মাস সংযম থাকতে পারছে না, ওরা তিন মাস পালন করবে। বৈশাখ মাস, কার্তিক মাস, মাঘ মাস, তিন মাসেই তারা আহার সংযম থাকবে। এই হলো প্রথম কথা। তিন মাসেই প্রাতঃ স্নান করবে সূর্য উদয়ের পূর্বে। যারা প্রতিদিন পারছে না, প্রতিদিনই আমাদের প্রাতঃ স্নান করার বিধান। সনাতনী হিন্দু মাত্রই সূর্য উদয়ের পূর্বে স্নান করবে, আমাদের শাস্ত্রে লেখা। সনাতনী হিন্দু মাত্রই স্নান করে আহার গ্রহণ করবে। স্নান ব্যতীত আহার কেউ করবে না, এগুলো ম্লেচ্ছদের কার্য, আচরণহীনদের কার্য। মঙ্গল আরতি প্রতিদিনই করবে। মঙ্গল আরতি ব্যতীত সনাতনী হিন্দুর যে গৃহ অতিক্রান্ত হয়, অপআত্মার আশ্রয়স্থল হয় সেই গৃহ। ভোরবেলা যে গৃহে ঘন্টা বাজে না, শঙ্খ বাজে না, উলুধ্বনি হরিধ্বনি হয় না, এটা আমি বারো মাসের কথা বলছি, সেই গৃহে অপআত্মাগুলো এসে আশ্রয় গ্রহণ করে। এজন্য সকাল দুপুর সন্ধ্যা, শাস্ত্রীয় শব্দ হলো প্রাতকাল, মধ্যাহ্নকাল, সায়ন্নকাল। কাল মানে সময়। এই তিন সময়ে উলুধ্বনি, হরিধ্বনি, শঙ্খধ্বনি সনাতনী হিন্দুর ঘরে অবশ্যই দিতে হবে। উলুধ্বনি, শঙ্খধ্বনি, হরিধ্বনি তিনটা কি মঙ্গল ধ্বনি বলে। যতদূর পর্যন্ত এই ধ্বনি যায়, অমঙ্গল দূর হয়ে যায়। এমনকি মায়েদেরকে বলছি, ভাগবত পাঠে যখন যাবে, যদি পারো সঙ্গে একটা শঙ্খ নিয়ে যাবে। ভাগবত পাঠে যখন হরিধ্বনি প্রেমধ্বনি হবে, তখন শঙ্খটা বাজাবে। ওই শঙ্খের ধ্বনিতে তোমার গৃহের সকল অমঙ্গল তুমি ওই জায়গাতে নষ্ট করে দিয়ে যাচ্ছ, বিনাশ করে দিয়ে যাচ্ছ। নিতাই গো সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি বল। এটি মঙ্গল ধ্বনি। অপআত্মাগুলো সেই গৃহে এসে আশ্রয় গ্রহণ করে যে গৃহে এই ধ্বনি হয় না। এবার বারো মাস যারা পারছে না, ভগবানের আইন পালন করতে পারছে না, লঙ্ঘন করছে আইন, তারা ভগবানের কাছে ক্ষমা চেয়ে তিন মাস আরতি করবে, তিন মাস প্রাতঃস্নান করবে, তিন মাস শরীর সংযম থাকবে, আহার সংযম থাকবে, বৈশাখ, কার্তিক, মাঘ। যারা তাও পারবে না, তাহলে বিশেষ বিবেচনায় একটা মাস তারা পালন করবে। বিশেষ বিবেচনা শব্দটা ভালো করে বুঝবেন। যেমন আমরা যখন পড়াশোনা করেছি দেখেছি টেস্ট পরীক্ষায় ফেল করেছে, গার্ডিয়ান ডাকা হয়েছে যে আপনার সন্তান ফেল করেছে কেন, গার্ডিয়ানকে জবাব দিতে হবে। গার্ডিয়ান এসেছেন, অনুরোধ করেছেন, এক সাবজেক্টে যারা ফেল করেছে এরকম অনেক সন্তানের গার্ডিয়ান অনুরোধ করেছেন, আমরা দায়িত্ব নিলাম, আমার সন্তানটাকে পরীক্ষা দেওয়ার সুযোগ দেন, অনুমতি দেন। তো লিস্ট দেয়া হলো যে একশো জনের মাঝে সত্তর জন পরীক্ষায় দেবে, ওরা টেস্ট এলাও হয়েছে। তারপর মিটিং করার পর লেখা হলো বিশেষ বিবেচনায় আরো দশ জনকে দেয়া হলো। মানে ওরা ফেল করেছে বটে, কিন্তু সম মার্ক পেয়েছে, তেত্রিশ পেলে তো পাস, সম ত্রিশ পেয়েছে, আঠাইশ পেয়েছে, হ্যাঁ উনত্রিশ পেয়েছে, তাই তাদেরকে বিশেষ বিবেচনায় দেয়া হলো। শব্দটা কি? বিশেষ বিবেচনায়। আর দায়িত্ব নিয়েছে গার্ডিয়ানরা। যারা পারবে না তিন মাস, বারো মাস ওরা ভগবানের কাছে ক্ষমা চাইবে। ক্ষমা চাওয়ার পর ভগবান বলেছেন তোমাদের একটা সুযোগ, বিশেষ বিবেচনা, আমি তোমাদের জন্য বিশেষ বিবেচনা করব, সেটি হলো তোমরা অন্তত কার্তিক মাসটা পালন করো। এবার যারা পালন করছে না তাদের আর কোনো অপশন আছে? আর কোনো প্রশ্ন করার আমাকে দরকার আছে? শাস্ত্র কোনো প্রশ্ন করার সুযোগ দিয়েছেন? বিশেষ বিবেচনায় কার্তিক মাস, এই জন্য এই মাসটিকে বলা হয় মহা সংযমের মাস। সংযম কি কি? সর্বপ্রথমেই আহার সংযম, শরীর সংযম। শরীর সংযম মানে একেবারে ইন্দ্রিয় সংযম চলে আসবে। আহার সংযম, শরীর সংযম, আর ভজন ব্যতীত এই মাস কাটাবে না। এই জন্য এই মাস নিয়ম মাস রূপে সমাদৃত। নিয়মের মাধ্যমে দিনকে যাপন করতে হবে, নিয়মের মাধ্যমে। নিয়ম কি? প্রথম নিয়ম জেনে রাখো, প্রথম নিয়ম দেবর্ষি নারদকে ব্রহ্মা বলছেন, দেবর্ষি নারদকে ব্রহ্মা বলছেন। নারদ ব্রহ্মার নিকটে গমন করে তাকে প্রণাম নিবেদন করে জিজ্ঞেস করছেন, জিজ্ঞেস করেছেন মাসের মাঝে কোন মাস শ্রেষ্ঠ, তীর্থের মাঝে কোন তীর্থ শ্রেষ্ঠ। নারদ প্রশ্ন করেছেন যুগের মাঝে কোন যুগ শ্রেষ্ঠ। এটা নারদ কেন জিজ্ঞেস করলেন? আমাদেরকে জানানোর জন্য। আমরা কার মাধ্যমে এই তত্ত্ব পেলাম? নৈমিষারণ্যে শৌনকাদি ঋষিগণের প্রশ্নে মহর্ষি রোমহর্ষণের পুত্র উগ্রশ্রবা সুতমণি ওই কার্তিক মাসের মাহাত্ম্য বর্ণনা করেছেন। তিনি বলছেন, হে মহর্ষিগণ, আপনারা কার্তিক মাসের মাহাত্ম্য শ্রবণ করতে চাইছেন। এক সময় দেবর্ষি নারদ এই প্রশ্নটাই ব্রহ্মার নিকটে করেছিলেন, আর এই প্রশ্নটাই সত্যভামা দেবী ভগবান কৃষ্ণের নিকটে করেছিলেন। তাহলে আমরা তো পাঁচ দিন সময় পেলাম, তাই আমরা কেবল এই এই দুটো প্রশ্ন নিয়ে শ্রবণ করব পাঁচ দিন। অর্থাৎ নারদের প্রশ্ন ব্রহ্মার কাছে আর সত্যভামার প্রশ্ন ভগবান শ্রীকৃষ্ণের কাছে। এমন কোন মন্দির নাই, প্রায়, আমি প্রায় শব্দটা বলছি, গুটি কয়েক মন্দির বাদ যায় এই মাসে হরিকথা হয় না। এক মাস ব্যাপী হরিকথা হয় প্রত্যেক মন্দিরে, বাংলাদেশে গিয়ে দেখবেন গুটি কয়েক মন্দির হয়তো বাদ যায়। নিয়মের মাধ্যমে এই মাসটা যাপন করার কথা বলা হয়েছে। প্রথম নিয়মই হলো প্রাতঃস্নান। যখন প্রশ্ন করলেন দেবর্ষি নারদ, তখন একটা শ্লোক পাই আমরা, ন কার্তিক সমমাস। আপনি এই শ্লোকটা শ্রী শ্রী হরিভক্তি বিলাসের সুরস বিলাস শ্লোক সংখ্যা উনচল্লিশ সেখানে পাবেন। ন কার্তিক সমমাস, বাংলা অর্থ কি? কার্তিকের সমান আর কোনো মাস হতে পারে না। ন কার্তিক সমমাস। তাহলে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, যদি কার্তিকের সমান মাস হতে না পারে, ভগবান গীতায় তো বলেছেন মাসের মাঝে আমি অগ্রহায়ণ। নিশ্চয়ই যারা গীতা পড়েছেন তারা জানেন অগ্রহায়ণ মাসকে বলে মার্গ শীর্ষ।
মাসের মাঝে শ্রেষ্ঠ। তাহলে দুই জায়গায় তো দুরকম কথা, আমাদের তো মাথা ঘুরছে। হ্যাঁ, মাসের মাঝে ভগবান অগ্রহায়ণ, কিন্তু কৃপা করার জন্য ভজনের মাঝে শ্রেষ্ঠ কার্তিক। কার্তিক কৃপা প্রদান করার জন্য, কার্তিক ভজনের জন্য শ্রেষ্ঠত্ব প্রাপ্ত হয়েছে। ন কার্তিক সমমাস, কার্তিকের সমান মাস নাই। ন কৃতেন সমং ইউগম, যুগের মধ্যে সত্য যুগের ন্যায় আর কোন যুগ হতে পারে না। যুগ চারটি, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চার যুগের মাঝে শ্রেষ্ঠ হলো সত্য। সত্য যুগের মতো আর কোন যুগ নাই। ন কার্তিক সমমাস ন কৃতেন সমং ইউগম, কার্তিকের সমান মাস নাই, সত্য যুগের সমান আর কোন যোগ নাই। ন বেদ সদৃশং শাস্ত্রং, যত শাস্ত্র আছে বেদের ন্যায় শাস্ত্র আর নাই। কেমন? ওই বেদ থেকেই তো পরবর্তীতে আমরা উপনিষদ পেলাম, গীতা পেলাম, তারপর আমরা ভাগবত পেলাম। ন বেদ সদৃশং শাস্ত্রং, বেদের ন্যায় শাস্ত্র হতে পারে না। ন তীর্থং গঙ্গয়া সমম, যত তীর্থ আছে গঙ্গার ন্যায় শ্রেষ্ঠ আর কোন তীর্থ হতে পারে না। গঙ্গা হচ্ছেন শ্রেষ্ঠ, যে গঙ্গা গোবিন্দের চরণ থেকে সৃষ্টি হয়েছে। এজন্য সর্বকার্যে গঙ্গা জল লাগে কিনা গো? গঙ্গা ছাড়া শুদ্ধি হয়? বলছেন নতীর্থং গঙ্গয়া সমম, গঙ্গার ন্যায় শ্রেষ্ঠ আর কোনো তীর্থ হতে পারে না। ন বেদ সদৃশং শাস্ত্রং ন তীর্থং গঙ্গয়া সমম, গঙ্গার ন্যায় শ্রেষ্ঠ তীর্থ হতে পারে না। শাস্ত্রের মাঝে বেদ হচ্ছে শ্রেষ্ঠ, বেদের ন্যায় আর কিচ্ছু হতে পারে না। ওই বেদের আলোকে বৈদিক কর্ম আমরা সম্পাদন করি, আমরা যত কার্য করি বেদ আনুগত্যে। এমনকি আজকের যে অনুষ্ঠানটা, এটাও বেদ আনুগত্যে, বেদের বাহিরে নয়, এটা বৈদিক কর্ম। বৈদিক কর্মটা কি? বৈদিক কর্ম হলো বিধিযুক্ত বেদকে অবলম্বন করিয়া যে কর্ম, বেদের আনুগত্যে যে কর্ম, তাই হলো বৈদিক কর্ম। যত ধর্ম আমরা পালন করছি বৈদিক ধর্ম, বেদ আনুগত্যে ধর্ম পালন। ধর্ম শব্দের অর্থ হলো ভগবানের আইনকে ধারণ করা। ধর্ম তো সাক্ষাৎ ভগবত প্রণীতম। বেদ আনুগত্যে যে ধর্ম প্রতিপালন ধারণ, সেটি হলো বৈদিক ধর্ম। এই কার্তিক হলো শ্রেষ্ঠ।
ভজন ব্যতীত এই মাসটা যে কাটায়, ভজন ব্যতীত এই মাসটা যে যাজন করে, সর্বধর্ম থেকে বর্জিত হয়ে তির্যক যোনি প্রাপ্ত হয়। শাস্ত্র বললেন নিম্ন যোনি সে প্রাপ্ত হবে। সারা জীবন ভজন করলো, কিন্তু কার্তিককে যদি সমাদর না করে, কার্তিক মাসকে যদি আদর না করে, তাহলে এই যে সারা জীবন সে পুণ্য কার্য করলো, এই পুণ্য এক সময় তার নিঃশেষ হয়ে যাবে। এই পুণ্য কখনো তাকে যথার্থ স্থানে পৌঁছাতে পারবে না যদি কার্তিককে সে সমাদর না করে, কার্তিককে সে যদি আদর না করে। নিয়মের মাধ্যমে যাপন করতে হবে। সর্বপ্রথমেই প্রাতঃকালে স্নান করতে হবে। সূর্য উদয়ের পূর্বে এই মাসে স্নান করতে হবে। যদি সূর্য উদয়ের পূর্বে এই মাসে কেউ স্নান করে, তাহলে এই জড় দেহ ত্যাগ করে চিন্ময় দেহ ধারণ করে সে বৈকুণ্ঠে গমন করবে। এই জড় দেহ তাকে আর ধারণ করতে হবে না যদি সে প্রাতকালে স্নান করে। এবং এই মাসে অবশ্যই, অতি অবশ্যই তাকে সূর্য উদয়ের পূর্বে শয্যা ত্যাগ করতে হবে। প্রাতকালে স্নান করেই তাকে সংকল্প করে নিতে হবে আজকে দিনটা সে কি করে কাটাবে, কোন কোন নিয়ম সে পালন করবে। এটি নিয়ম মাস, আপনি নিয়ম নেবেন দুটো প্রক্রিয়ায়। একাদশী থেকে নিয়ম শুরু হয় একাদশী পর্যন্ত, কিংবা লক্ষ্মী পূর্ণিমা থেকে নিয়ম শুরু হয় রাস পূর্ণিমা পর্যন্ত। এই দুটো নিয়মেই সঠিক। এই নিয়ে মারামারি করবেন না যে আমরা একাদশী থেকে শুরু করেছি আমাদেরটাই ঠিক, তোমাদেরটা ঠিক না। এগুলো মূর্খরা মারামারি করে। দুটোই সঠিক, শাস্ত্রে লেখা আছে। কেউ যদি না পারে একাদশী থেকে, সে পূর্ণিমা থেকে নিয়ম নেবে, দুটোই সঠিক। আর যারা একটু ভজন বেশি সম্পাদন করে ওরা দশমী থেকেই শুরু করে দেয়, কারণ দুর্গা পূজাতে তো আর খাওয়ার বিধান নাই, এরপরে আবার রবিবার পড়ে যায়, একাদশী পড়ে যায়, মোট কথা দশমী থেকেই শুরু হয়ে যায়। এই তারিখেও দশমী থেকেই শুরু হয়ে গেছে। পাঁচ দিন দুর্গা পূজায় তো আর রাজসিক তামসিক খাবার গ্রহণের সুযোগ নাই। এরপরেই তো শুরু হয়ে গেল দশমী, মানে একাদশীর আগের দিন দশমী মানে সংযম, তারপর একাদশী, একাদশীর পরের দিনও সংযম, পরের দিন পড়ে গেছে রবিবার। হ্যাঁ, খাওয়ার যাদের ইচ্ছা ছিল তারা আর পারলো না, তাহলে দশমী থেকেই শুরু হয়ে গেল। কিন্তু প্রদীপ প্রজ্বলনটা শুরু হবে লক্ষ্মী পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা।
ওই রাস পূর্ণিমায় গিয়ে ব্রত শেষ হবে, কিন্তু আপনার আমিষ গ্রহণ করা যাবে না। কার্তিকের যে কয়দিন বাকি থাকবে প্রাতঃ স্নান হবে, ভগবানকে ভোগ নিবেদন হবে, সকল কার্যই হবে, কিন্তু রাস পূর্ণিমার পরে আর ব্রত শেষ। আপনি প্রদীপ প্রজ্বলন যদি নাও করেন তাতেও সমস্যা নেই, কিন্তু যে কদিন থাকবে কদিন হলো কার্তিক ব্রত। দামোদর ব্রত আর কার্তিক ব্রত, যদিও কার্তিক মাসটাই দামোদর মাস, কিন্তু দামোদর ব্রত তো রাস পূর্ণিমায় গিয়ে শেষ হয়ে গেল, আর যারা একাদশী থেকে নিয়েছেন একাদশীতে শেষ হয়ে গেল। বাকি যে কদিন থাকবে এ কদিন হলো কার্তিক ব্রত। অর্থাৎ আপনি সংযম থেকে বের হতে পারবেন না। এবার দেখা যাচ্ছে আপনি ব্রত করলেন দামোদর, কার্তিক মাস বাকি রইল, আপনি খেয়ে নিলেন মাছ মাংস, তাহলেও আপনি পাপ করবেন। এই তারিখে তিথি এগিয়ে গেছে, আগামীতে হয়তো দামোদর মাস শেষ হবে অগ্রহায়ণে। এভাবে এগিয়ে যায় তিথি, পিছিয়ে যায়। মোট কথা, মোটামুটি যারা সংযম জীবন পালন করে না, এই সময় তাদের দেড় মাসের মতো হয়ে যায়। না ভুল বলেছি গো? মোটামুটি দেড় মাসের মতো হয়ে যায়। এই জন্য এই মাসটাকে বলে অভ্যাস যুগের মাস। এই মাসটাকে আর কি নামে আখ্যায়িত করা হয়েছে? অভ্যাস যুগের মাস। অভ্যাস যুগটা কি? দেড় মাস যারা প্রতিদিন ভোরবেলা স্নান করে মঙ্গল আরতি নিল, কিংবা এক মাস যারা ঘুম থেকে উঠে ভোরবেলা মঙ্গল আরতি নিল, একটা রুটিন হয়ে গেছে তাদের। দেখবেন আর ডাকতে হয় না, চারটার আগেই অটোমেটিক তাদের ঘুম ভেঙে যায়। না ভুল বলেছি? কয়েকদিন অ্যালার্ম দিয়ে রাখা হলো, আর এই মাসেও যাদের অ্যালার্ম বেজেই চলছে বেজেই চলছে উঠে না, ওরা কুম্ভকর্ণের বংশধর। অ্যালার্ম দু একদিন দেওয়ার পর আর ডাকতে হয় না, অর্থাৎ অভ্যাস যুগ অবলম্বন হয়ে গেছে, তো অটোমেটিক ঘুম ভেঙে যাচ্ছে তাদের। এবার অটোমেটিক ঘুম যেহেতু ভেঙে গেছে, অভ্যাস হয়ে গেছে, আপনি এক দেড় মাস যখন মঙ্গল আরতি করবেন তখন আপনার এই শুদ্ধ সাত্ত্বিক মনটা আপনাকে বলবে আর মঙ্গল আরতি আমি ছাড়বো না, অন্তত পারছি না মঙ্গল আরতিটা ধরে রাখি। এই যে আপনার অভ্যাস হয়ে গেল, ওই আপনি মঙ্গল আরতি শুরু করে দিলেন। হাজার হাজার ভক্ত রয়েছে আমার পাঠের, যারা কার্তিক পালন করে আর মাছ মাংস খায় নাই। বলছে প্রভু বমি আসে, একদিন খেয়েছিলাম, বমি করতে করতে আর পারি না, গন্ধ আর ভালো লাগে না, আর খাবো না। অনেক খেয়েছি, অনেক খেয়েছি, অনেক অসভ্য জীবন যাপন করেছি, আর নয়। বাকিটা জীবন গোবিন্দের প্রসাদ খেয়ে শুদ্ধ সাত্ত্বিক মনে, শুদ্ধ সাত্ত্বিক শরীরে ভগবানের কাছে ফিরে যেতে চাই। আর কত আসবো, আর কত দুঃখালয়ে থাকবো। এই জন্য এটাকে অভ্যাস যুগের মাস বলা হয়, নিয়মের মাস বলা হয়। আর এমন কিছু লোক যদি থাকে কবে কার্তিক শেষ হবে, কবে খাবো, ওদের জীবনেও হবে না। কিছু কিছু লোক আছে কবে শেষ হবে গো, কবে কার্তিক শেষ হবে গো, আর ভালো লাগে না, আর ভালো লাগে না। ওরা অসুর জুনি থেকে মানুষ জুনিতে এসেছে। মনে রাখবে, আমরা যারা মানুষ জন্ম গ্রহণ করেছি, ভাববেন না যে হুট করে মানুষ হয়ে গেছি। কেউ নরকের যন্ত্রণা শেষ হয়েছে, অর্থাৎ অপকর্মের দ্বারা আমি নরকে গেছি, নরকে শাস্তি এতদিন আমার বরাদ্দ ছিল, শাস্তি শেষ হলো। মানুষ যে কেবল পাপ কার্য করে তা নয়, পাপের সঙ্গে পুণ্যও করে। এই যে আমরা আজকে হরিকথা শ্রবণ করছি, কৃপা হচ্ছে কিনা? আমরা পাপও করছি, পুণ্যও করছি, দুধও খাচ্ছি, মদও খাচ্ছি। তাহলে ওই নরকে যখন যন্ত্রণা শেষ হলো, তখন সুকৃতি যদি তার থাকে, তাকে মানুষ কুলে পাঠানো হয়। এই যে নরকে যে রইল, তার যে চেতনা, এটা কি শেষ হয়ে যাবে? কেউ পশুকুল থেকে আমরা এসেছি মানুষ কুলে, কেউ বৃক্ষকুল থেকে আমরা এসেছি, কেউ পাখিকুল থেকে এসেছি, কেউ আসুরিক জুনি থেকে এসেছি। ওই আচরণের মাঝে এগুলো প্রকাশ হবে। আমরা অনেক জায়গায় গিয়ে দেখি অনেক ভক্তরা, বিশেষ করে মায়েরা বলে, আপনার বাবাজি বলে কবে শেষ হবে, আর ভালো লাগে না। আবার কেউ কেউ বাড়িতে যেহেতু মাছ আনা এই মাসে নিষেধ, লুকিয়ে লুকিয়ে রেস্টুরেন্টে গিয়ে খায়। কারণ গৃহকর্ত্রী গৃহলক্ষ্মী বলে দিয়েছে, আর যাই করো না করো, এক মাস আমি এই ঘর অশুদ্ধ করতে পারবো না। কি আর করবে, লুকিয়ে লুকিয়ে গিয়ে খায়। আবার কিছু অতি স্নেহপরায়ণা মা আছে, অতি স্নেহপরায়ণা, ওরা সন্তানকে শাসন করে না, ওরা নিজেরা ব্রত পালন করছে, সন্তানকে রান্না করে দিচ্ছে। না, আপনি মাছ যদি স্পর্শ করেন আপনার ব্রত হবে না, হবে না। এটাই শেষ নয়, এটাই শেষ নয়। আপনি নিয়ম নিয়েছেন, আত্মীয়ের বাড়ি বেড়াতে গিয়েছেন, সে এই মাসে নিয়ম পালন করে না, আপনি তার বাড়িতে জলও খেতে পারবেন না, খেলে আপনার ব্রত হবে না। এত সহজ নয়। এগারো মাস অখাদ্য খাচ্ছি, কুম্ভকর্ণের মতো ঘুমাচ্ছি, এক মাস বিশেষ বিবেচনায় গোবিন্দ দিলেন। এখানেও যদি কেউ অপশন খুঁজে, কোটি জন্ম আসবে আর যাবে, পার হওয়া সম্ভব নয় ভবনদী, কোনোদিন সম্ভব নয়। এটা মহাসংযমের মাস। যেন বৃন্দাবন দেখবে প্রতিটা বাড়িতে কাশি বাজে এই সময়টায়, ভোরবেলা ঘন্টা বাজে, নগর কীর্তন হয়, মনে হয় যেন বৃন্দাবনে আমরা আছি। প্রকৃত ভক্ত কাঁদে, ভজন ব্যতীত একটা দিন যদি, একটা মুহূর্ত যদি তাদের যায়, ওরা কাঁদে, যন্ত্রণায় কাতরায়। এক মাস গিয়ে দেখুন রাধাকুণ্ড বৃন্দাবনে সাধুরা বাক সংযম নেয়, কারোর সাথে কথা বলে না, এক মাস কথা ব্যতীত থাকে ওরা। এটাকে বলে মৌন ব্রত, অর্থাৎ কৃষ্ণ কথা কেবল বলতে পারবে, আর কোনো কথা বলবে না। ওরা এক মাস বাক সংযম নেয়। কেউ কেউ এই এক মাস লক্ষ্য নাম করার জন্য ব্রত নেয়। এই মাস যেহেতু ভজনের মাস, আমার গুরুদেব বলেছিলেন একটা মাস ভজন করবে, এক মাসের কৃপায় এগারোটা মাস ভালো থাকতে পারবে, এক মাস সঞ্চয় করে রাখবে। কাজেই এই মাস অভ্যাস যুগের মাস, অভ্যাস যুগ অবলম্বন করছি আমরা, অভ্যাস যুগটা ধরে রাখতে হবে। যারা পারছে না, এক মাস পরে ব্রত ভেঙ্গে ফেলবে, গোবিন্দের কাছে ক্ষমা চেয়ে যে প্রভু প্রসাদ নিয়েছিলাম পারি নাই, কি আর করব। ওদের এক মাসের রেজাল্ট নষ্ট হবে না। ন ইহ অবিক্রম নাশস্তি প্রত্যবায় ন বিদ্যতে স্বল্পমপি অস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াত। ওই কৃপায় পরবর্তী জন্ম হবে তাদের কৃষ্ণ ভক্তিমতী মায়ের ঘরে। এই কৃপায় তাদের উচ্চ কুলে জন্ম হবে, হয়তো ব্রাহ্মণ কুলে, সদাচারী ব্রাহ্মণ কুলে, ধনাঢ্য পরিবারে জন্ম হবে, আবার কৃষ্ণ প্রেমদন থাকবে। এই যে ভজন করলো এক মাস। আর যারা এক মাস ভজন করে ভাবছে আর নিয়ম ছাড়বো না, ওরা এক জন্মেই উদ্ধার হয়ে যাবে। এটা অভ্যাস যুগ অবলম্বনের মাস। আর কি?